জীবনটা বড়ই কঠিন হয়ে দাঁড়িয়েছে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমি তো ভালো আছি, আমার বাবা ভালো নেই, কারণ tripura তে অনেক মানুষের অনেক ক্ষতি হয়েছে, তো পাশাপাশি বাংলাদেশেরও হয়েছে। আমার বাবারও অনেক কিছু ক্ষতি হয়েছে। আমার বাবা কৃষক, তো আমার বাবা যেহেতু কৃষক, ধানি জমিন পুরোটা জলের নিচে, আর পানের বড় পুরোটা নষ্ট হয়ে গেছে, ফেনী নদীতে ভাসিয়ে নিয়ে গেছে। খুবই কষ্টের জনক। তো বাবার জন্য কিছু করতে পারছি না, দেশের মানুষের জন্য কিছু করতে পারছি না, কারণ আমার কাছে অতটুকু সামর্থ্য নেই যে আমি কাউকে গিয়ে এতটুকু হেল্প করব। তো আমি অতটুকু করতে পারি। হে ভগবান, সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, খুব তাড়াতাড়ি যেন পরিস্থিতি ঠিক হয়ে যায়। সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, সব কিছু ঠিকঠাক করে দাও। সবার জীবনে যেন হাসি খুশিভাবে ভরে ওঠে আবার আগের মতো করে। জীবনটা বড়ই কঠিন হয়ে দাঁড়িয়েছে। কোথাও মনের গভীরে দুর্যোগ, কোথাও আবার প্রাকৃতিক বিপর্যয়। কেউ মনের কষ্টে ভুগছে, কেউ বা প্রাকৃতিক অত্যাচারে কষ্ট পাচ্ছে। অনেক দিন আগে হয়েছিল করোনার মহামারী, এখন আবার ধ্বংস হচ্ছে মানুষের ঘরবাড়ি। একদিন প্রকৃতি সহ্য করেছে মানুষের অস্বাভাবিক অত্যাচার, আজ মানুষ হয়েছে অসহায়, প্রকৃতি নিচ্ছে তার বিচার। প্রকৃতি তার বিচার করছে, হয়তো আমরা বুঝতে পারছি না। আসলে কি জানো, অন্যায় করলে অন্যায়ের শাস্তি সবাইকে পেতে হয়। আমরা সবাই পৃথিবীর বুকে কিছু না কিছু পাপ করে যাচ্ছি, যার সাজা আজ পাচ্ছি, পরিস্থিতির শিকার হচ্ছি আজ। প্রকৃতির সঙ্গে কেউ পারে না, মানুষ মানুষের সঙ্গে অনেক খারাপ ব্যবহার করে। যেমন আজ বাংলাদেশের লোক ইন্ডিয়ার লোককে বলছে গেট ছেড়ে দিয়েছে, ইন্ডিয়ার লোক বলছে বাংলাদেশের লোক গেট ছেড়ে দিয়েছে, এভাবে চলছে। আসলে প্রকৃতির সঙ্গে কেউ পারে না, মানুষ মানুষের সঙ্গে পারে। সত্যি কথা বলতে কি, ভগবান সত্যি আছে। পাপ করছে, পাপের সাজা সবাইকে ভোগ করতে হচ্ছে। এই পৃথিবীর বুকে এখন আমরা সবাই প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তে পাপ করে যাচ্ছি, কেউ বিচার করছি না নিজের মনকে, নিজের কাজগুলোকে, যে আসলে আমরা কতটুকু ঠিক করছি।
আজ সমুদ্র বলছে, আমি যে সমুদ্র, তোমার প্রতি কোণায় চাই আমার ঢেউ। আজ মানুষ বলছে, অনেকটা এগিয়ে আছো তুমি, জোয়ারের জলে চাই না গো বন্যা, চাই না গো কেউ। চোখের কোণায় জল জমেছে আজ এই মন খারাপের বন্যায়। এই পৃথিবীর বুকে এই ভালোবাসার এই শিকার, ভালোবাসার যে বাঁধ ভেঙেছে, ভালোবাসার বাঁধ ভেঙে আজ আমার ঘর নাই। সবাই বলছে আজ আমার ঘর নাই। যাদের বাড়ি ঘর জলের নিচে চলে গেছে তারা কত কষ্টে দিন কাটাচ্ছে, কত মেহনত করে, কত পরিশ্রম করে, কতটুক কষ্ট করে একটা ঘর তৈরি করতে হয়, সে ছাদের নিচে শান্তিতে ঘুমাবে বলে। আজ দুনিয়া হাহাকার হাহাকার করছে। জানো তো বন্ধুরা, জীবনটা আজ বড় কঠিন হয়ে দাঁড়িয়েছে। এমন পরিস্থিতির শিকার মানুষ হয়েছে বা হচ্ছি আমরা, বুঝতেই পারছি না কি করব, কোথায় যাব, কিভাবে থাকব। সবার ক্ষতি হচ্ছে। যদি এভাবে চলতে থাকে
তাহলে আমরা কেউ বেঁচে থাকবো না। পুরো tripura তো জলের নিচে যাচ্ছেই, সঙ্গে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে, এরকম একটা অনুভব হচ্ছে সবার কাছে।
2-3 দিনের বৃষ্টি মানুষের চোখের ঘুম কেড়ে নিয়েছে, চোখের জলে পুরোটা দুনিয়াকে হিলিয়ে দিয়েছে। আর এই বৃষ্টিটা আরও যদি হয় তাহলে প্রত্যেকটা লোক আরও কান্না করবে। প্রত্যেকটা লোকের মন তো ভেঙে গেছে, মনে হচ্ছে যেন জিন্দা লাশ হয়ে গেছে। বেঁচে থাকতে চোখের সামনে এভাবে পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছে, এভাবে সংসারটা ধ্বংস হয়ে যাচ্ছে, এভাবে প্রকৃতির খেলায় জীবনের সব পরিশ্রম বৃথা গেল। আসলে জীবনটা বড় কঠিন হয়ে দাঁড়িয়েছে। বুঝতে পারছি না, ভেবে পাচ্ছি না কি করব। বাস মনের আবেগ থেকে, বাস মনের আবেগ থেকে তোমাদের মাঝে অতটুকু বলার ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে। আর যাদের বাড়িঘর জলের নিচে চলে গেছে, হয়তো তারা আবার কষ্ট করে বাড়িঘর করতে হবে, জানি না কতটুকু করতে পারবে। তবে তাদের সাধের ঘর জলের নিচে চলে গেল, স্বপ্নের ঘর জলের নিচে চলে গেল। একটা ঘর বানাতে কতটুকু কষ্ট, ওই ঘরটা যখন থাকে না, মাথার উপরে ছাদটা যখন থাকে না, তখন যে কতটুকু কষ্ট সেটা আমি বুঝি। কারণ আমিও একদিন বাড়িঘর করেছিলাম, আজ বিক্রি করে আমি আজ কোয়ার্টারে আছি। তাই জানি যাদের বাড়িঘর নেই তারা কত কষ্টে থাকে। পরিস্থিতির যে শিকার হয় সে বুঝতে পারে জীবনটা কতটুকু কষ্টের। হয়তো আমার বাড়িঘর আর জলে ডুবেনি, কিন্তু তোমাদেরটা জলে ডুবে গেছে। আমারটা বিক্রি করেছি, অতটুকু কষ্ট নাও লাগতে পারে। যাদের বাড়িঘর জলে ডুবে গেছে তাদের তো প্রচুর কষ্ট হচ্ছে। ঘরে কত জিনিসপত্র, কত আসবাবপত্র, ছোট বাচ্চাটা পর্যন্ত পরিস্থিতির শিকার হলো, যার জলের নিচে সব বিসর্জন দিয়ে দিল। কতটুকু গলা জলে যে বাচ্চাটা কান্না করতে করতে জল থেকে যখন উঠে আসে তখন গায়ের লোম শিউরে ওঠে। হায় বিধাতা, কী খেলা দেখাচ্ছ। নমস্কার বন্ধুরা, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, জয় ভারত।